হ্যালো বন্ধুরা, ইউরো বাংলার পক্ষ থেকে আমি ZR Zafar আছি আপনাদের সঙ্গে। আমি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার। চলুন দেরি না করে ঘুরে দেখি পাহাড়পুর। নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধ বিহার। এখানে এসে প্রথমে 20 টাকা দিয়ে প্রবেশ টিকিট ক্রয় করে প্রধান ফটক দিয়ে বিহারের ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার পরেই প্রথমেই আপনাদের চোখে পড়বে সুন্দর এই ফুলের বাগানটি। ফুল বাগানে ফুলগুলো দেখে মনে হবে ভ্রমণার্থীদের শুভেচ্ছা জানাতে যেন ফুটেছে সুন্দর ফুলগুলো। সুন্দর ফুলের বাগানটি পার হয়ে আপনারা দেখতে পাবেন ঐতিহাসিক সেই পাহাড়পুরের পাহাড়টি, যেটি আমরা প্রাথমিক বিদ্যালয়ের বইয়ের পৃষ্ঠায় পড়ে থাকি। পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর মহাবিহারের ঐতিহাসিক পাহাড়টি মন কাড়ে দর্শনার্থীদের। পাহাড়ের কক্ষের দেয়ালগুলোতে পোড়া মাটি দিয়ে অঙ্কিত রয়েছে বিভিন্ন ধরনের মূর্তি। দেয়ালে অঙ্কিত মূর্তি এবং ঐতিহাসিক পাহাড় দেখতে বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশের বৈদেশিক পর্যটকরা আসেন এখানে ভ্রমণ করতে। নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত ঐতিহাসিক স্থানটিতে নওগাঁ জেলা শহর এবং জয়পুরহাট জেলা শহর থেকে সরাসরি যাওয়ার সুব্যবস্থাও রয়েছে। নওগাঁ জেলা থেকে ইউরো বাংলা এর মাধ্যমে ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহারের তথ্য জানাচ্ছিলাম আমি ZR Zafar. পরবর্তীতে আবার ভিন্ন কোনো ঐতিহাসিক স্থানের তথ্য ছবি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা ইউরো বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন।